হ্যাঁ বাবা, এই পিশাচের থেকে আমরা বাঁচবো কি করে?
উপায় আছে।
কি উপায়?
ওই নিমতলা শ্মশানে আমার শিষ্য আছে, ওই পিশাচের যেখানে তোর শ্মশানে পোড়ানো হয়েছিল।
আচ্ছা।
ওর তোর যেখানে পোড়ানো যে ছাই আছে, ছাইটা তুই লিয়ে আয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার শিষ্যর কাছে যা, নিমতলা শ্মশানে বসে আছে।
হ্যাঁ।
যদি বাঁচবি, লিয়ে আয়।
হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া তোরা শেষ হয়ে যাবি।
আচ্ছা।
শেষ হয়ে যাবি, একদম শেষ হয়ে যাবি। যাতা পিশাচ লয়। হ্যাঁ, তোর দুজনের মধ্যে যে সাহস আছে একজন যা, আমার শিষ্যর কাছ থেকে ছাইটা লিয়ে আয়, তোদের উপায় আমি করে দেবো।
বলছি বাবা, বেশি সাহসী, তুই যা রে খুড়তা।
বল।
আমি যাবো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি বাবার কাছেই থাকছি, তুই নিয়ে আয়।
হ্যাঁ, তো তাহলে যাচ্ছি।
যা, জলদি যা।
ঠিক আছে, চাঁড়েই যাচ্ছি, চাঁড়েই আসছি এক্ষুনি। চাঁড়েই যাচ্ছি আমি।
যা।
যাচ্ছি।
তুই যা।
যা।
জয় মা তারা, জয় তারা, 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 তারা। জয় মা তারা, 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 জয় তারা, তারা।
বাবা, সাধু বাবা।
জয় তারা, জয় তারা। জয় তারা, জয় তারা, তারা, তারা।
বাবা, বাবা।
কি হলো রে, কি হলো?
আপনার গুরুদেব আমাকে পাঠাইলো এই আপনার কাছে ওই কি ছাই নিয়ে যেতে বললো।
আচ্ছা, আচ্ছা, আমার বল, কার ছাই চাই তোর? অনেক।
ওই উত্তর দিকে ছাইটা বলেছে।
আচ্ছা, উত্তর দিকে ছাই? তো উত্তর দিকে তো অনেক ছাই আছে, তোকে কার ছাইটা বলেছে বল?
উত্তর দিকে দোতলা দালানের ওই মেয়েটা গলায় দড়ি দিয়ে মরেছে না, তার চিতার ছাইটা কে নিতে বলেছে সাধু বাবা।
বুঝেছি, বুঝেছি, কোনো ডর নাই, কোনো ডর নাই। ওই প্রেত আত্মা তোকে ছাইটা নিতে বলেছে। আচ্ছা, আচ্ছা, বুঝলাম। ও তো ওই ইয়াতে বসবাস করছে, একটা দোতলা দালানে, ওইখানে তো বসবাস করছে। তো ওই ভূতটাই তোদেরকে পাইছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, কোনো চিন্তা, আমার গুরুদেব তোদেরকে পাঠাইছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক, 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 ঠিক আছে, ঠিক আছে। গুরুদেব যখন আদেশ দিয়েছে, আমি ঠিক তোদেরকে ভস্ম ছাই দেবো। ওই ভস্ম ছাইটা গুরুদেবকে দিবে, সঙ্গে সঙ্গে গুরুদেব বাবা আমার ঠিক করে দেবে। চল, চল, তুই আমার সঙ্গে চল, তোকে ওই ছাইয়ের ভস্মটা দিচ্ছি, সঙ্গে সঙ্গে ভূত প্রেত হয়ে যাবে। চল।
তারা, জয় তারা। ঠিক আছে, তুই এইটা নিয়ে সিধা যাবি, ছাইটা নিয়ে পেছন দিকে কোনো মতে তাকাবি নাই। অনেক পথে বাধা আসতে পারে, কোনো ভয় করিস না, সিধা আমার গুরুদেবের কাছে যাবি, গুরুদেব বাবাকে এটা দিবি, বলবি তো শিষ্য এটা দিয়েছে, বাবা বাবার মতন কাজ করবে। জয় মা তারা, জয় তারা, যাও, জয় তারা।
বাবা, আমি ছাই আনিছি।
বেশ করেছিস।
আর হান্দা এইখানটায় বসেছিল, কোনটা গেল?
হাঁদা আমার আশ্রমে আছে, ও সুরক্ষিত আছে। বেশ করলি, বহুত জলদি আনলি। ওই পেতারটাকে আমি আমার বশে করে নেবো, তোদের কোনো চিন্তা নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
খুব ভালো সময় আনলি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তোদেরকে আমি একটা মাদুলি বানিয়ে দিচ্ছি। আমার এই যজ্ঞের ছাই দিচ্ছি, তোরা দুজনে মাদুলি করে পড়বি, তোদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। রাখ।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আর কোনোদিন কোন জায়গায় কাকুর জিজ্ঞাসা না করে খারাপ জায়গায় যাবি নাই। যা, আমার আশীর্বাদ তোদের মাথায় থাকলো, তোরা সর্বদা সুখী হ, ঠিক আছে? আর যখনই কোনো বিপদে পড়বি এই সাধু বাবাকে স্মরণ করবি। যা।
ঠিক আছে সাধু বাবা, তাহলে আমি চললি।